হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের উচ্চতম, বৃহত্তম ও দীর্ঘতম এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো ভারতের উচ্চতম বাঁধ হলো তেহরি বাঁধ। অপশান বি হলো রাইট অ্যান্সার। তেহরি বাঁধ হলো ভারতের উচ্চতম বাঁধ। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? তো ভারতের দীর্ঘতম বাঁধ হলো হীরাকুদ বাঁধ। অপশান এ হলো রাইট অ্যান্সার। ভারতের দীর্ঘতম বাঁধ হলো হীরাকুদ বাঁধ। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি কোনটি? তো ভারতের বৃহত্তম গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি হলো কলকাতা লাইব্রেরি। অপশান সি হলো রাইট অ্যান্সার, কলকাতা। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম পর্বতমালা কোনটি? তো ভারতের বৃহত্তম পর্বতমালা হলো হিমালয়। অপশান সি হলো রাইট অ্যান্সার। হিমালয় পর্বতমালা হলো ভারতের বৃহত্তম পর্বতমালা। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? তো ভারতের বৃহত্তম বিমানবন্দর হলো ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অপশান এ হলো রাইট অ্যান্সার। ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হলো ভারতের বৃহত্তম বিমানবন্দর। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম দরজা কোনটি? তো ভারতের উচ্চতম দরজা হলো বুলন্দ দরওয়াজা। অপশান বি হলো রাইট অ্যান্সার। বুলন্দ দরওয়াজা হলো ভারতের উচ্চতম দরওয়াজা। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? তো ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। অপশান ডি হলো রাইট অ্যান্সার। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। আর এর সঙ্গে দেখে নাও, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর হ্রদ এবং ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ হলো চিল্কা হ্রদ। তো এটা তোমরা মনে রাখবে, লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর হ্রদ এবং উপকূলীয় হ্রদ হলো চিল্কা হ্রদ। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম ও মনুষ্য নির্মিত বাঁধ কোনটি? তো ভারতের বৃহত্তম ও মনুষ্য নির্মিত বাঁধ হলো গোবিন্দ বল্লভ পন্ত সাগর। অপশান এ হলো রাইট অ্যান্সার। গোবিন্দ বল্লভ পন্ত সাগর বাঁধ হলো ভারতের বৃহত্তম বাঁধ, যেটি মনুষ্য নির্মিত বাঁধ।
নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? তো ভারতের বৃহত্তম মসজিদ হল জামা মসজিদ। অপশান বি হল রাইট অ্যান্সার। জামা মসজিদ হল ভারতের বৃহত্তম মসজিদ। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম মন্দির শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির কোথায় অবস্থিত? তো ভারতের বৃহত্তম মন্দির শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরটি তামিলনাড়ুতে অবস্থিত। অপশান ডি হল রাইট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম রেল স্টেশন কোনটি? তো ভারতের বৃহত্তম রেল স্টেশন হল Howrah rail station. Option C হল রাইট অ্যান্সার। হাওড়া রেল স্টেশন হল ভারতের বৃহত্তম রেল স্টেশন। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? তো ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হল কর্ণাটকের হুবলি প্ল্যাটফর্ম। অপশান সি হল রাইট অ্যান্সার। হুবলি প্ল্যাটফর্ম হল ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? তো ভারতের দীর্ঘতম নদী হল গঙ্গা নদী। অপশান এ হল রাইট অ্যান্সার। গঙ্গা নদী ভারতের দীর্ঘতম নদী। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম খাল কোনটি? তো ভারতের দীর্ঘতম খাল হল ইন্দিরা গান্ধী খাল। অপশান সি হল রাইট অ্যান্সার। ইন্দিরা গান্ধী খাল হল ভারতের দীর্ঘতম খাল। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপকূলরেখা কোন রাজ্যে রয়েছে? তো দেখো, ভারতের দীর্ঘতম উপকূলরেখা রয়েছে গুজরাটে। অপশান বি হল রাইট অ্যান্সার। তো ভারতের দীর্ঘতম উপকূলরেখা রয়েছে গুজরাটের। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? তো ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হল মেরিনা বিচ। অপশান বি হল রাইট অ্যান্সার, যেটি চেন্নাইতে অবস্থিত। মেরিনা বিচ হল ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি কোন রাজ্যে অবস্থিত? তো ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি আসামে অবস্থিত। অপশান এ হলো রাইট অ্যান্সার। আসামে ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলিটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? তো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো NH 44। Option C হলো রাইট অ্যান্সার। NH 44 হলো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। আর এর সঙ্গে দেখে নাও, এই জাতীয় সড়কটি বারাণসী থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। আর ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক হলো NH 47A, যেটির দৈর্ঘ্য 6 কিমি। ক্ষুদ্রতম জাতীয় সড়ক NH 47A। Next প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি?
তো ভারতের উচ্চতম জলপ্রপাত হল কুঞ্চিকল জলপ্রপাত। অপশান বি হল রাইট অ্যান্সার। কুঞ্চিকল জলপ্রপাত হল ভারতের উচ্চতম জলপ্রপাত। নেক্সট দেখো, ভারতের উচ্চতম স্ট্যাচু, স্ট্যাচু অব ইউনিটি কোথায় অবস্থিত? তো স্ট্যাচু অব ইউনিটি গুজরাটে অবস্থিত। অপশান সি হল রাইট অ্যান্সার, গুজরাটে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তো ভারতের বৃহত্তম রাজ্য হল রাজস্থান। অপশান বি হল রাইট অ্যান্সার। রাজস্থান হল ভারতের বৃহত্তম রাজ্য। নেক্সট দেখো, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? তো ভারতের ক্ষুদ্রতম রাজ্য হল গোয়া। অপশান এ হল রাইট অ্যান্সার। গোয়া হল ভারতের ক্ষুদ্রতম রাজ্য। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? তো ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হল উত্তরপ্রদেশ। অপশান ডি হল রাইট অ্যান্সার। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হল উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা জনবিরল রাজ্য কোনটি? তো ভারতের সর্বাপেক্ষা জনবিরল রাজ্য হল সিকিম। অপশান ডি হল রাইট অ্যান্সার। সিকিম হল ভারতের সর্বাপেক্ষা জনবিরল রাজ্য। নেক্সট দেখো, ভারতের সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? তো ভারতের সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হল বিহার। অপশান এ হল রাইট অ্যান্সার। সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হল বিহার। নেক্সট দেখো, ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? তো ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হল অরুণাচল প্রদেশ। অপশান এ হল রাইট অ্যান্সার। অরুণাচল প্রদেশ হল ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য। নেক্সট দেখো, ভারতের শিক্ষার হার সর্বোচ্চ কোন রাজ্যে? তো ভারতের শিক্ষার হার সর্বোচ্চ কেরলে। অপশান বি হল রাইট অ্যান্সার। কেরলে শিক্ষার হার সর্বোচ্চ। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো ভারতের সর্বাধিক জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল হল দিল্লি। অপশান ডি হল রাইট অ্যান্সার, দিল্লি। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। অপশান সি হল রাইট অ্যান্সার। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট দেখো, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি?
তো ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ। অপশান বি হল রাইট অ্যান্সার। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো ভারতের সর্বাধিক জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল হল দিল্লি। অপশান ডি হল রাইট অ্যান্সার, দিল্লি। নেক্সট দেখো, ভারতের সর্বাপেক্ষা জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো ভারতের সর্বাপেক্ষা জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ। অপশান এ হল রাইট অ্যান্সার। লাক্ষাদ্বীপ হল ভারতের সর্বাপেক্ষা জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলা কোনটি? তো ভারতের বৃহত্তম জেলা হল কচ্ছ। অপশান এ হল রাইট অ্যান্সার। কচ্ছ হল ভারতের বৃহত্তম জেলা। নেক্সট দেখো, ভারতের ক্ষুদ্রতম জেলা কোনটি? তো ভারতের ক্ষুদ্রতম জেলা হল মাহে। অপশান বি হল রাইট অ্যান্সার। মাহে হল ভারতের ক্ষুদ্রতম জেলা। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম কারাগার তিহার জেল কোন রাজ্যে অবস্থিত? তো ভারতের বৃহত্তম কারাগার তিহার জেল দিল্লিতে অবস্থিত। অপশান বি হল রাইট অ্যান্সার। দিল্লিতে বৃহত্তম কারাগার তিহার জেল অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু কোনটি? তো ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু হল রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ। অপশান সি হল রাইট অ্যান্সার, রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম গুহা মন্দির কোনটি? তো ভারতের বৃহত্তম গুহা মন্দির হল ইলোরা গুহা মন্দির। অপশান এ হল রাইট অ্যান্সার। ইলোরা হল ভারতের বৃহত্তম গুহা মন্দির। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম জাদুঘর কোনটি? তো ভারতের বৃহত্তম জাদুঘর হল ইন্ডিয়ান মিউজিয়াম। অপশান সি হল রাইট অ্যান্সার। ইন্ডিয়ান মিউজিয়াম হল ভারতের বৃহত্তম জাদুঘর। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম চিড়িয়াখানা অরিনগর আন্না জুলজিক্যাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো ভারতের বৃহত্তম চিড়িয়াখানা অরিনগর আন্না জুলজিক্যাল পার্ক তামিলনাড়ুতে অবস্থিত। অপশান বি হল রাইট অ্যান্সার, তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? তো ভারতের বৃহত্তম বদ্বীপ হল সুন্দরবন বদ্বীপ। অপশান এ হলো রাইট অ্যান্সার। ভারতের বৃহত্তম বদ্বীপ হল সুন্দরবন বদ্বীপ।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।